অতিরিক্ত গরমে কোন সবজি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? এ লাউ, বি বেগুন, সি টমেটো, ডি কুমড়া। আপনার উত্তর হবে এ লাউ। মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? এ মুখে, বি কপালে, সি নাকে, ডি ঠোঁটে। আপনার উত্তর হবে ডি ঠোঁটে। পৃথিবীর কোন দেশের মানুষ গরুর মল দিয়ে তেল তৈরি করে? A Japan, B Bharat, C America, D England. আপনার উত্তর হবে এ জাপান। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দিন। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? এ রুই মাছ, বি শোল মাছ, সি ইলিশ মাছ, ডি তেলাপিয়া মাছ। আপনার উত্তর হবে বি শোল মাছ। নিয়মিত কোন খাবার খেলে জয়েন্টের ব্যথা দ্রুত সেরে যায়? এ পেঁয়াজ, বি আদা, সি রসুন, ডি কালোজিরা। আপনার উত্তর হবে সি রসুন। কলার খোসার সঙ্গে কি মিশিয়ে ব্যবহার করলে হাত পা দ্রুত ফর্সা হয়? এ চিনি, বি দুধ, সি মধু, ডি কাঁচা ডিম। আপনার উত্তর হবে বি দুধ। একজন সুস্থ মানুষ কত মাস পরপর রক্তদান করতে পারে? এ এক মাস, বি দুই মাস, সি তিন মাস, ডি চার মাস। আপনার উত্তর হবে ডি চার মাস। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়? এ হৃৎপিণ্ড, বি কিডনি, সি ফুসফুস, ডি মস্তিষ্ক।
আপনার উত্তর হবে এ হৃৎপিণ্ড। ডিম খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? এ দুধ, বি কলা, সি টক দই, ডি পানি। আপনার উত্তর হবে কলা আর টক দই। পৃথিবীর কোন প্রাণী সবচেয়ে বেশি পরিশ্রম করে? এ হাতি, বি ঘোড়া, সি উট, ডি পিঁপড়া। আপনার উত্তর হবে ডি পিঁপড়া। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।